হ্যাঁ, এই যখন সুন্দর দেওয়া যায়। 2023-এর থেকে 2024-এর বান্দাটা সুন্দর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এর বাবারে সেই সুন্দর হয়েছে।
না না, খালি 24 23 না, এর আগে।
হ্যাঁ, আগের বছরের চেয়ে মানে এগুলো এইটা সুন্দর হয়েছে বান্দাটা। আসসালামু আলাইকুম। তো দর্শক কেমন আছেন আপনারা? তো আজকে আমরা এই খাঁচাটার ভিতরে চট লাগাবো, কারণ শীতের দিন চলে আসছে। চিড়িয়াখানার প্রত্যেকটা প্রাণীর খাঁচার ভিতরে কিন্তু চট লাগাতে হবে, এটা আমরা প্রত্যেক বছরে করে থাকি। তো আজকে সবাই মিলে এই যে এখানে লাগাবো। এখানে অনেক প্রকারের দামি দামি পাখি আছে। আবার শীত শেষ হলেই থালাগুলা মানে উঠাই দিতে হবে, যাতে ওই ঘন কুয়াশাটা যাতে পাখির গায়ে না লাগে। না রাত্রেবেলা।
লাল গোলাটিয়া আছে, তারপরে আপনার ওই যে হীরামন পাখি আছে, চন্দনা আছে।
হ্যাঁ, আচ্ছা গুরু, আমরা তো প্রত্যেক বছর এগুলো করি না?
হ্যাঁ হ্যাঁ,
গরমের দিনে আবার ওই যে তাল পাতা দেই, আচ্ছা আবার শীতের দিনে এগুলো দেই।
হুম হুম,
এগুলো প্রাণীগুলোকে সুস্থ থাকে না?
প্রাণীগুলি খুব ভালো থাকে, সুস্থ থাকে।
সুস্থ। এই যে আমাদের সিনিয়র ভাই চলে আসছে।
হ্যাঁ, ওই যে সিনিয়র ভাই আছে।
এই আমাদের সিনিয়র ভাই শরীফুল রাজ। আবার ওই যে পরিমণি জামা যে শরীফুল রাজ, ওইটা না কিন্তু, ওইটা ডুপ্লিকেট রাজ। এ রাজ চেহারা দিয়ে রাজের, এই যে রাজ। হ্যাঁ, ভালো আছো? আচ্ছা, এই যে চটগুলা সবাই মিলে লাগামু। এগুলো কি উপরে উঠতে হইব? উপরে উঠতে হবে। এখানে অনেক দামি দামি পাখি আছে, অনেক সুন্দর সুন্দর পাখি। ওই ওই গ্যাসে বছরের সিস্টেমগুলো কেমন হয়? তা না, ওইটাই না, ওইটা সুবিধা হয়, মানে ওই যে একটা অ্যাঙ্কার সিস্টেম।
এবার আগে সব ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গ্যাসে এবার সিস্টেমটা খুব ভালো লাগছে। প্রথমে লম্বা করে উপরে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন শুটিংয়ে আছি। আর এই যে আমাদের সোজা ভাই মুড়ি খেতেছে। মুড়ি জাল নাকি বেশি?
না, খাও।
ও আচ্ছা, আমি মুড়িও খাইতে পারছি, একটু খাবার খাইতেছি। সেই সুন্দর মুড়ি, গ্রান বাড়িছে গো, প্রচুর গ্রান বাড়িছে। তো চিড়িয়াখানার আশেপাশে প্রচুর দর্শক, আর এই দর্শকরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু চিড়িয়াখানার ভিতরে আগমন হয়। আজকে একটু কম, পুরা খাঁচারে দেওয়া হবে। ও, দুই পাট,
একটা নিচে একটা উপরে,
দুইটাই নিচে,
মানে মিডল বরাবর নাকি?
এই সাইডে দুটো, এই সাইডে দুটো, চারটা।
জোড়া লাগাইলে তো
ওই উপরে দেওয়ার না, উপরে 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 20 ফিট। উপরে যেটা দেওয়া বলে কুয়াশার লেগা। বাবা, ও সালা তো অনেক, সব দিন লাগবে দেওয়া যায়।
এই যে আমার গুরুর চাকরির বয়স বেশি দিন নাই। গুরু চাকরি কতদিন আছে আর? 3 বছর না? এই যে সারাটা জীবনে তো চিড়িয়াখানার ভিত্তে জয়েন করে তো চিড়িয়াখানা না?
হ্যাঁ, ভালোই লাগছে, খারাপ আর কি।
কেমন লাগছে? ভালো লাগছে না চিড়িয়াখানা চাকরি? গেলে গা খারাপ লাগবো না? আঙ্গুর সেজে বাগা
এ তো খারাপ লাগবো এই গেলে গা।
খারাপ লাগবো না? দেখেন কত বড় লম্বা চট, এটা পুরাটে বাঁধতে হবে। এই মাইপা কাটছিলি নাকি? মাপে মাপে দেখা যায় একেবারে। হ্যাঁ, ওইটা দেখে মাপে। ও এটা আগের দেয়, আগের দেয় না গুরু?
এটা হয় না,
হ্যাঁ, চাগেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রাখো, আমি খাই একটু পরে খাই।
ঠান্ডা যাবো ড্যাম জায়গা
মুড়ি আবার ঠান্ডা হয়ে যায়নি? ড্যাম হয়ে যায় না? তাহলে মুড়ি খেয়ালি আমরা। সোজা ভাই মুড়ি খাওয়াইতেছে, আমরা খেয়ালি। এই কালকে ওই পরে ওই সাপ পাওয়া গেছিলো?
না,
হ্যাঁ,
সব নাই।
সাপ নাই গেল কই এটা সাপটা?
ওই মুড়ি ওই জঙ্গল মধ্যে যা।
গাছের ভিতর নেই, তাহলে তো পাইতাম অবশ্যই আমরা। হ্যাঁ বাবা, অনেক থালা লাগবে দেখা যায়।
নিচেরটা নিচে নিচেরটা।
বাবা, আমি শুনবে তো মুড়ি ভালোই টানা দেওয়া যায়।
মুড়ি আগের থেকে মুড়ির ইয়া মুড়ি প্রিয়।
হুম, তুইও ভালোই টানে নিশা
আমি গোটা লইলে অন্য তো বুট কিনে রাই মুড়ি।
তাই না?
হ্যাঁ,
তো মুড়ি আবার টেস্ট করতে ভালো। এই যে মুড়ি বাবা,
নিজে মাইছি
পাতা টাতা দিয়ে ধন্যবাদ আছে। ওরে বাবা, ধন্যবাদ আছে দাদা। তাই সোজা ডালা বাসা রাখুক।
তেলটা ভালো না।
আছেন?
এই কি অবস্থা?
আমার দুধে সেলিম ভাই মনে হয়
মা আত্মীয় নাকি?
না, আমাদের অনেক আনসার।
ওই গুরুকে আগে সালামলা ছিলে তিনি
ভাইয়ান কই আছেন?
ভাবে তো কয় সালা ছিলে তুই আসতে না মই লাগবো।
মাজার রোডে। মাজার রোড কিসে আছেন? মেট্রো রেলে আছেন? আচ্ছা,
সালা মাঝখানটা সিলে ডাবল করতেছে, ডাবল না করলে ওই এই খাঁচার থেকে নিচে নামবো না।
তো আপনার কাছে তো আসেন না কেন? মাঝে মাঝে আসতে পারেন। কোয়ারেন্টাইনে যান, কোয়ারেন্টাইনে যান, ওলা বন্ধ সব কোয়ারেন্টাইনে।
এ না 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 না, লগে ডেকেটা
আরে বাদল না চিনে
খাইরো না, ছাড়লে কিন্তু লয়ে যাবো গা। আর ছাড়লে কিন্তু লয়ে যাবো গা। যদি ছাড়ো তাইলে কাম তুলে দৌড় দিব, যে তুমি যাইতারি।
তোমার তো আবার দৌড় দৌড় অভ্যাস আছে, তুমি না অনেকের বললে দৌড় দিছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, ভালো থাকেন।
আরে তোর মে তোমরা
তো দামটা কই যাবে না না না,
<laughs>
আমি ওই না আবার। হ্যাঁ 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 হ্যাঁ,
কেডায় কেডায়
আচ্ছা,
সেলিম ভাই আমাদের এখানে ঢুকেছিল আনসার।
আনসার?
এ তো এত মিশা পরেও তুলাইলো না, এই দোষতে পারে না, তো কল
ও
আরেকজন মন্তব্য করা শুরু করছে, গুরু দেখছো শুনছো?
তুললাম।
বাটপার বাটপার বাটপার, আবার কাকে বলে যাবো গা।
না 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 না, একটু নাতির সাথে মস্করা করে।
আগে নানা নানা রেখে নিয়েছিল আগে।
নানা ডাকে, মানে নানা ডাকলে মানে সুবিধা হয়।
এনামুল ভাই, মানে বলছেন না, আগের তে মেরে রয়েছে সিল, ওরা আবার সময় থাকবো করতে পারবে এর মধ্যে নেই।
হ্যাঁ হ্যাঁ, আগে সিল মারা লইছে।
না না না,
আরে না, এটুক মস্করা করে
ওটা নানাই করতেই পারে, নানা কোনো সমস্যা নেই।
না না বলে কথা।
তো ওর শিলিটা যে ভালো লাগতেছে, তো আগে সালা ছিল তো মনে হয়, গ্রাম অঞ্চলে সালার ব্যবসা করছিল। হ্যাঁ, সালার ব্যবসা করছে মনে হয়। না সুই তো নাক পিছিয়ে পরে লাগবো না বেটা, মারা লাগা গেলে তো তুমি আর কইবে সরি সরি কই তো সমাধান লা কয় ড্রাইভারের গাড়ি অ্যাক্সিডেন্ট হইবই কে, অত খাটে গেছে গা।
রাখবো না বেড়া, রাখবো না রে বেড়া। হ্যাঁ রাখবো বা কে? ড্রাইভারকে অ্যাক্সিডেন্ট হইব, ড্রাইভারকে অ্যাক্সিডেন্ট হইব।
তাহলে
আমি কোনো আমার সুই লাগবো না।
তাহলে ওই গুরু আজকে তোর ঘরে কাম করতেছি না, কি খাওয়াইবো
হ্যাঁ বাদল কইব, বাদল ফাঁসবো না, কালকে কালকে বাদল হলা।
কে? ও রে না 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 বুঝছি, বাদল তার এক শিয়ান আর বাবুল খাওয়াইতে খাওয়াই যদি খাওয়ায় তাহলে কালকে ওর ঘরে কাম ও খাওয়াই দিব।
এরা সব একদম একদম মার্ক করা খেলা তো এই জায়গায়
স্যার রে ফোন দে।
আবার শরীফুল আছে আবার, তারপর আবার
না, আমি আসলে তারপরে খাবার
না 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 স্যার রে করলাম বোধ স্যার এত কষ্ট করলাম।
আমি যদি থাকালীন সময় কাটা লাগে তো আমি খাবানি জান।
না না না, কাজ তো হইবে, কাজ আবার না কেমনে, কাজ তো হইবই। ওই কাজ হইব না, কাজ হওয়ার পর স্যার রে ফোন দেবো, দিয়া কমু স্যার আজকে অনেক পরিশ্রম হয়েছে।
অবশ্যই
মানুষ কয়জন?
পুলিশ তো পাঁচজন, পুলিশ
পাঁচজন, পাঁচজনে 500 দিলে হইব?
হইব হইব হইব।
হ্যাঁ,
আপনাদের দেখার ব্যবস্থা থাকবে।
এটা পুরোটা উপরে যাইতে হবে। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, আমি মাথাটা ধরেন একটা মিনিট।
ওই যে উপরে যে টিন বাড়তি এটা কেমনে দিব?
নিচে দি।
এ ভাই একটু মাথায় আসুন, একজন আসুন না।
ও পুরাটা পুরাটা ধরতে দিব।
উল্টান উল্টান উল্টান,
বাসে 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 বাসে
কতদূর যায় দেন তো?
ওরে ওই পাশে ওই পাশে একবার পাশে নে।
একজন তোমার শুনতে তো
ওই গুরু আন্দর ধরো, গুরু আন্দর ধরো।
ক্যামেরা একজনের কাছে
হ্যাঁ
দেন, কতদূর লাগে? আর লাগবে?
হ্যাঁ লাগবো। ওই গ্যাসে বছরে সুতা দৌড়াইছে দেখা যায়, গ্যাসের বছরে লাল সুতা দিলে এবার এবার সাদা সুতা। আর চাপাই দিস, চাপাই দিস. হ্যাঁ গ্যাসের বছরে তো একটু সামনে দে,
ভাই বলেন, এটা যে এনামুল ভাই আমাদের দিয়ে ফ্রিতে কন্টেন্ট বানায় টাকা কামাই নিচ্ছে, এটা কি আপনারা জানেন?
ওই সামনে দিয়া চাপায়া।
টাকা আপনাদের তো মুরগি বানাচ্ছে, মুরগি বানা মানে হ্যাঁ তো ঠিকই মুরগি আছে।
ময়না ময়না কথা কও। বাবুল কি শিখাইলি এতদিন, ময়না কথা কয় না দি। ওই যে ময়না
আরে এক মিনিট এক মিনিট এক মিনিট।
ময়না, এই যে বাবুলের শিকারি পাখি, বাবুলের ফ্রেন্ড।
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, অনেক অনেক নিচে নেমে। ওই ওই
এই প্লাস আপনার দিতে দিয়ে তাহলে
জিয়া জিয়া জিয়া
এই
হ্যাঁ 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 আছে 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 আছে। ওই শরীফ বল, বেশি নেমে গেল না শালা? কে বালাতে এত কি থাকবো? ওটা দিয়ে ও বাবু ওই যে ধরছে, ও যে ধরছে নিচে আর এত কি নামবো, যার নামছে নামতো নামবো।
থাকবে না, এটা তো উঠে যাবে।
ও রাত্রেবেলা বুড়া হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
ও বুঝছি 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 বুঝছি, বুদ্ধি আছে দেওয়া যায়, বাবুলার বুদ্ধি আছে মাথার ভিত্তে। এ তো দেখা যায় পুরো গরমে থাকবো পাখিগুলা। ওয়াও, চিড়িয়াখানা কর্তৃপক্ষ তো ব্র্যান্ড আছে দেখা যায়।